বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে AI ভয়েস তৈরি করবেন আপনার মোবাইল ফোনে। বেসিক্যালি আমরা আগে খুব চিন্তা করতাম যদি AI ভয়েস আমরা তৈরি করতে পারতাম তাহলে কিন্তু যে কোনো ভিডিওতে আমরা সেই ভয়েসটা ইউজ করে কিন্তু সেই ভিডিওটা আমরা আপলোড করে অনেক টাকা ইনকাম করতে পারতাম। বাট আজকের পর থেকে কিন্তু এই চিন্তাটা আর থাকবে না। আপনারা কিন্তু খুব সহজে আর কি AI ভয়েস তৈরি করতে পারবেন। সেখানে শুধু আপনারা লেখাটা লিখে দেবেন, তাহলে কিন্তু সেই ভয়েসটা তৈরি হয়ে যাবে অথবা রেডি হয়ে যাবে আপনার মোবাইল ফোনে। আর সেই ভিডিওতে কিন্তু আপনারা এডিটিং করে সেই ভয়েসটা সেট করে আপনারা যে কোনো জায়গাতে আপলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না, অথবা সেখান থেকে কিন্তু অনেকগুলো টাকা ইনকাম করতে পারবেন। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি যে আপনারা কীভাবে মোবাইল ফোনে AI ভয়েস তৈরি করবেন। তো চলো, আর আরেকটা কথা বন্ধুরা, যে কোনো ভাষা দিয়ে কিন্তু আপনারা সেই ভয়েসটা তৈরি করতে পারবেন। তো চলো দেরি করবো না, আজকের এই ভিডিও তাড়াতাড়ি শুরু করি। বন্ধুরা, AI ভয়েস তৈরি করার জন্য সিম্পলি আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে অথবা গুগলে। সিম্পলি আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি, যাওয়ার পর আমরা সার্চ অপশানে সার্চ করব। এই অপশানে যে ফ্রি রেড টেক্সট, এই যে দেখতে পাচ্ছেন লেখাটা, এই লেখাটা লিখে সিম্পলভাবে সার্চ করলে কিন্তু আপনাদের দ্বিতীয় অপশানে চলে আসবে এই ওয়েবসাইটটা। তো আপনারা দেখতে পারবেন এই লোগোটা দেখে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে চলে যাবেন, বাট এই লোগোটা যদি আলাদা থাকে তাহলে কিন্তু হবে না। তারপর আপনারা এখানে দেখতে পারবেন copy and paste your text here, এই অপশানে কিন্তু আপনারা কপি করা লেখা কিন্তু এখানে পেস্ট করে কিন্তু সেই লেখাটাকে AI ভয়েস তৈরি করতে পারবেন। তো অলরেডি কিন্তু আমি আগে থেকে একটা লেখা কপি করে রেখেছি, আপনারা চাইলে কিন্তু এই যে কোনো লেখা এখানে কিন্তু লিখে দিতে পারেন বাংলাতে। তো আমি এখানে সিম্পলি লিখেছি আমার ভিডিও আপনাদের কেমন লাগে। তারপরে আমরা নিচে অপশানে দেখতে পারবো ল্যাঙ্গুয়েজ। তো আপনারা এখানে লেখাটা লিখে দিবেন আপনার পছন্দ মতো। তো আপনার ভিডিও বিষয় নিয়ে আপনারা লিখে দেবেন। তারপর আপনারা দেখতে পারবেন ল্যাঙ্গুয়েজ মানে আমাদের ভাষা, এই অপশানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখানে দুইটা অপশান পেয়ে যাব, একটা বাংলাদেশ অথবা একটা ইন্ডিয়া মানে বাংলা। তো সিম্পলি আমি এখান থেকে বাংলাদেশটা চুজ করছি আমি, বাট কিন্তু ইন্ডিয়া থেকে। তো আপনারা চাইলে ইন্ডিয়াটাও চুজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। বাংলাদেশটা চুজ করার পর আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে একটা অপশান পাবেন, সেটা হচ্ছে কি ভয়েস। এই যে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কি হবে, আপনারা সেই গলার আওয়াজটা মানে ভিডিওর যেগুলো কথাগুলো সেগুলো আপনারা গলার আওয়াজটা মেয়ের গলায় শুনতে চান অথবা ছেলের গলায়, তো এখান থেকে আপনারা চুজ করে নেবেন ফিমেল অথবা মেল। যদি ফিমেল হয় তাহলে কিন্তু মেয়ে, আর মেল হলে ছেলে। তো সিম্পলি আমি মেলটা চুজ করলাম। তারপর আপনারা এখান থেকে দেখতে পারবেন যে স্পিচ, এই অপশানটা কি বন্ধুরা, এখান থেকে আপনার যেটা এই কথার যেটা আওয়াজ আছে সেটা আপনারা মোটা না মিহি শুনতে চান, তারপর আপনারা এটা পছন্দ মতো সিলেক্ট করে কনভার্ট টু MP3 এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কিন্তু সেই ভয়েসটা কিন্তু রেডি হয়ে যাবে। আর সেই সময় যাতে আপনার মোবাইলে ইন্টারনেটটা যুক্ত থাকে। তারপর আপনারা এখানে দেখতে পারবেন যে আমাদের কিন্তু সেই ভয়েসটা চলে এসেছে, আমরা কিন্তু এখান থেকে খুব সহজে সেই ভয়েসটা শুনতে পারবো। তো সিম্পল আমি এখানে চালু করছি একটু।
আমার ভিডিও আপনাদের কেমন লাগে?
তো বন্ধুরা, আপনারা শুনতে পারলেন সেই কিন্তু গলার আওয়াজটা কিন্তু পুরো আর কি AI ভয়েসের দ্বারাই। তো এখন আপনারা কিন্তু MP3 এই ডাউনলোড অপশানে ক্লিক করলে কিন্তু আপনারা এই AI ভয়েসটাকে ডাউনলোড করতে পারবেন অথবা আপনার ভিডিওতে সেট করে আপনারা সেই ভিডিওটা আপলোড করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না, কারণ প্রতিনিয়ত কিন্তু এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুকেও ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।